Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
একদিকে তৃণমূল আর BJP র মধ্যে অশান্তি, আর অন্যদিকে ঘরোয়া কোন্দল, দুয়ে মিলে সরগরম কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র। দেখুন।
১ জুন সপ্তম দফায় ভোট। এখনো অনেক দেরি, কিন্তু তাতে কি? ভোটের আগেই কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের রাজনৈতিক সুর সপ্তমে। সেখানে দুই ফুলের টক্কর যেমন রয়েছে, তেমনই ঘাসফুলের ঘরে রয়েছে কোন্দল অস্বস্তিও। সব মিলিয়ে ভোটে গরম বাংলায় তপ্ত কলকাতা উত্তর। সূত্রপাত ভোট ঘোষণার আগে। তাপস রায়ের ফুল বদলের পর থেকেই উত্তর কলকাতায় দুই ফুলে কাঁটার লড়াই লেগেই রয়েছে। সম্মুখ সমরে সুদীপ বন্দ্যোপাধ্যায় ও তাপস রায়। এলাকায় অশান্তির বিরাম নেই। যেমন শনিবার গিরিশ পার্কে শীতলা পুজোর অনুষ্ঠানে গিয়েছিলেন BJP প্রার্থী তাপস রায়, সেখানেই হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
প্রার্থী নেমেছেন তো গো ব্যাক খেলিয়েছে, তা আমরা জয় শ্রীরাম নারা, মানে এসেছিল 40-50 জন, 4-5 জন পেছন দিয়ে আমার গায়ে হাত তুলে দিল, পেছন দিয়ে টিএমসির ছেলে।
আমার ওয়ার্ডে তৃণমূলই আছে, BJP নেই। গেলে মা শীতলার পুজো, সেখানে গিয়ে শীতলাত্তই শীতলাত্তই করো, তা না করে তুমি জয় শ্রীরাম করছো। ওখানে যারা ছিল তারা প্রতিবাদ করেছে।
কয়েকদিন আগেই আক্রান্ত হয়েছিলেন দাদা, এবার আহত বোনও। রাজনৈতিক হামলার অভিযোগে দফায় দফায় সরগরম ফুলবাগান।
অভিযোগ, BJP করার অপরাধে মার খেতে হচ্ছে। প্রথমে দাদাকে মার খেতে হয়েছে, তারপর বোনকে। রুনা যাদবকে মারধর করা হয়েছে এবং অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের ওপর।
पत्थर मार के आगे निकल गया, पुलिस के होते हुए भी टीएमसी आदमी का था।
কেন কলকাতা উত্তরে সপ্তমে রাজনীতির আঁকচে আঁকছি?
কলকাতা উত্তরে সুদীপ ব্যানার্জির পরাজয় লক্ষাধিক ভোটে, সেটা শুধু সময়ের অপেক্ষা, এবং তার জন্য তিনি দুর্বৃত্তদের ছেড়ে দিয়েছেন। সেই ইন্দার যাদব এবং সে সুস্থ, তাকেও আমরা দেখতে গেছিলাম, কাল ফুলবাগান থানা ঘেরাও করেছিলাম, তার বোনকে কাল মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
যে দল বা যে দলের কর্মীরা তাদের প্রার্থীর জয়ের সম্বন্ধে এতটাই সুনিশ্চিত থাকে, আপনি কি মনে করেন তাদের মারধর করার প্রয়োজন হয়? যারা রাজনীতিতে জমি হারাচ্ছে, হারের ভয়, হার সুনিশ্চিত বুঝতে পারছে, তারা জল ঘোলা করে আগে থেকে এই ধরনের একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে।
শুধুই কি দুই ফুলের কাজিয়া? না, উত্তর কলকাতায় ঘরোয়া কোন্দলও রয়েছে। এই যেমন কুণাল ঘোষ খোলা মঞ্চে বিরোধী দলের প্রার্থীর প্রশংসা করে বিতর্কে জড়িয়েছিলেন, নিজের দলের প্রার্থীকে খোঁচাও দিয়েছিলেন, সেই জল অনেকটাই ঘোলা হয়েছে। সম্প্রতি ৪৯ নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়ের অনশনও দলকে কম বিড়ম্বনায় ফেলেনি। সব মিলিয়ে একদিকে BJP তৃণমূলের অশান্তি, অন্যদিকে ঘরোয়া কোন্দল অস্বস্তি। ভোটের মুখে অনেক কিছুই দেখছেন কলকাতা উত্তর কেন্দ্রের ভোটাররা। TV9 Bangla.
আর এই মুহূর্তের বড় খবর, এক দেশ এক ভোট নিয়ে জোর সওয়াল রাজনাথ সিং এর। 5 বছরের মধ্যেই এক দেশ এক ভোট নীতি। প্রচারে এক দেশ এক ভোটের প্রতিশ্রুতি প্রতিরক্ষা মন্ত্রীর।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.